সাধু হোক, ভক্ত হোক, চায় না জীবনে চাইছে? সত্যি বুকে হাত দিয়ে বলেন তো, ছেলেটা আমার ভালো হোক, মানুষের মতো মানুষ হোক, এটা চাইছে? চাওয়া যদি খাঁটি হয় পাওয়া কবু ব্যর্থ নয়। চাইতে যে জানে না পাওয়া তার ঘটে না। সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগ আপনাদের কাছে খুলে বলি। সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত এটা হলো কলিযুগ। রাত 12টা থেকে ভোর 5টা অবধি এটা সত্য। যখন 5টার করে কাটা ঢুকে গেল, পড়ে গেল ত্রেতা, মানে লড়াই যুদ্ধ শুরু হয়ে গেল, এটা করো সেটা করো ওটা করো। 12টা পর্যন্ত চললো। 12টা থেকে 1টার করে কাটা ঢুকলে দ্বাপর, আরো বেশি ধর নাকি। যখন সূর্য ডুবলো পড়ে গেল কলি। মদ খেতে হবে, কাউকে খুন করতে হবে, আকাম কুকাম সূর্য ডুবার পরে শুরু হয়, তাই তো? এখানে মেলায় বাবা মা বসে আছেন, সত্যি বলুন তো, আপনার যে সন্তান গর্ভে ধারণ করেছেন, কোন সময় সন্তানটা জন্ম দিয়েছেন, টাইমটা কখন বলতে পারবেন? অসুরের মতো আচরণ করেছো, অসুর সন্তান পেয়েছো। সাধুর মতো আচরণ করলে তবে তো সৎ বা সাধু সন্তান পাবে। তুমি পাঁঠার মতো আচরণ করছো, পাঁঠাই তো পাবে, মানুষ পাবা নাকি? ফাজলামি নাকি? ছেলের দোষ, মেয়ের দোষ, দোষটা নিজের ঘাড়ে নেওয়ার চেষ্টা করো। সুসন্তান, দেব সন্তান, ভালো সন্তান জন্ম দিতে গেলে সত্যযুগে সন্তান জন্ম দিতে হয়, অর্থাৎ রাত 12টার পরে, 12টা থেকে ভোর 4:30, এই যে টাইমটা, যোগ তিথি মিলিয়ে নিতে হয়, দিনক্ষণ সময় আছে। আন্দাজি আন্দাজি চাষ করছো, বিছন তোমার, জমি তোমার, মালিক তুমি, আর তোমার ফসল এরকম জংলা জংলা হবে কেন? তার মানে তুমি চাষই জানো না। আন্দাজি চাষ করে ছিটাই দিছো, হবি হ, না হবি না হ। ভাত কপাল ওই জন্য জোটে না। লাথি ঝাঁটা যে খাও না, এটাই তোমার ভাগ্য। খাবা খায়, অনেকে খায়, কারা খায়? যারা ওই অসুর দানবের মতো ব্যবহার করেছে তারাই খায়। আমার সন্তান যেখানে বসবো বস, ওইখানে বসে থাকবে, সারাদিন বসে থাকবে, থাকতে বাধ্য। আমি যদি এটা কর, এটাই করবে, করতে বাধ্য। নাহলে তুমি প্রকৃত সন্তান জন্ম দিতে পারো নাই। আরে যেদিন সন্তান জন্ম দিবা, সারাদিনে যে কাপড়ে খেয়েছো, হেগেছো, মুতেছো, বাজারে গেছো, ঘাটে গেছো, রান্না বান্না করেছো, ওই কাপড়টা চলবে না।
ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতে হয়, নতুন কাপড় না থাকলেও যেন ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যে বিছানাটাই শোবা সেটা যেন ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন হয়। দুই স্বামী স্ত্রী মিলে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ঠাকুর দেবতাকে ভালোবাসে। যদি গুরু মন্ত্র নেওয়া থাকে অতি উত্তম, সবচেয়ে উত্তম হচ্ছে যদি গুরু মন্ত্র নেওয়া থাকে। দুইজনে একটু ঠাকুরের সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে একটু ফুল বাতাসা দিয়ে চোখের জল ফেলে বলো না, ঠাকুর এমন একটা সন্তান দাও যা দেশের দশের বংশের মুখ উজ্জ্বল করে, যে সন্তানের দ্বারায় এই বংশের কুলমান রক্ষা হয়। নিতাই গৌর হরিবাল হরিবাল। চাইছো যে বাবা কামের জ্বালায় উদ্দীপন হয়ে অসুরের মতো পশুর মতো ব্যবহার করেছো, এই জন্য পশু জন্মাইছো, মানুষ জন্মাও নাই। মানুষ যদি জন্ম হতো মাস্টারের কাছে গেলেও তো কয়, মাস্টারমশাই আমার ছেলেটারে একটু শিখিয়ে পড়িয়ে মানুষ করে দেবে না, এটা পশু নাকি মানুষ করে দেবে? গুরু গোসাইয়ের কাছে যখন প্রণাম করায় তখনও তো কয় একটু আশীর্বাদ করেন বাবা, ও যেন মানুষ হয়। তার মানে তুমি মানুষ জন্মাও নাই। কি ছেলের দোষ দিও না মা, ছেলের দোষ দিও না, নিজের দোষটা দেখার চেষ্টা করো। কারো দোষ নয়, নিজের দোষ যে নিজে ধরতে পারে দেখতে পারে সেই হচ্ছে প্রকৃত সাধু, সেই হলো প্রকৃত মানুষ। কারো দোষ দেখে বেড়ানোর চেষ্টা করো না। নিজে সারাদিন 24 ঘন্টায় কি কি কর্ম করলে, এই 24 ঘন্টায় কার কাছে গেলে, কার কাছে সত্য বললে, কার কাছে মিথ্যা বললে, কার কাছে কি করলে, নিজের দিনলিপিটা নিজের বিচারটাকে নিজে করা শেখো। যেদিন তুমি তোমার নিজের বিচার নিজে করতে পারবে সেদিন বুঝবে তুমি সাধুর ঘরে নামটা কেবলমাত্র লিখিয়েছো। খালি মালা পরলে, তিলক কাটলে, ঝোলা নিলে, টপর টপর করলে সাধু হওয়া যায় না। আগে নিজের দোষটা দেখা শেখা লাগে। আমি সারাদিনে কি করলাম, সারাদিনে হিসাবটা আমাকে করে নিতে হবে। কি কার কাছে মিথ্যা বললাম, কার কাছে সত্য বললাম, কাকে ঠকালাম, কার ক্ষতি করলাম, না ভালো করলাম না মন্দ করলাম, সারাদিনের হিসাবটা নিজে করো। যদি কোনো অপরাধ হয়েও যায় গোবিন্দর কাছে গিয়ে বলো, ঠাকুর জ্ঞানে বা অজ্ঞানে আজকে না আমি এটা ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, তবেই তো মাপ পাবে। তাই গান। প্রেম যমুনায় ভাঙানো কাই রে ওরে শুভ, আমি সাধু জনা করি করি রাধা নামে ও যারা সাদা প্যাসেঞ্জার, রাধা নামে সাদা প্যাসেঞ্জার, প্রেম যমুনায় ভাঙ্গা নৌকায় রে ওরে শোভা, আমি সাধু জনায় করি পার। রাধা নামে সাদা প্যাসেঞ্জার, যারা রাধা নামে সাদা প্যাসেঞ্জার। একবার নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। সুবল রে, ওরে সুবল রে, ও ও ভাই, ও ভাই সুবল রে, ওরে আমার গোচারণে কিবা কিবা আছে ঠেকা, যদি না পায় রাধার দেখা রে। আমার গোচারণের কোনো ঠেকা নেই। আমি রাধার জন্য গোচারণ করি। কেন? রাধা রমণীর রমণী, রমণীর শিরোমণি, সুসপ্তা সাপিনী চিত্রাণী প্রায়, অল্প ভাগ্যে ও বৈরাগ্যে চিনবে কি মন শ্রী রাধায়। রাধাই জানে কৃষ্ণ প্রেম, রাধা জানে কৃষ্ণ ভক্তি। তাই তো রাধা ভাবে জাগ্রত না হলে কেউ আমারে কোনোদিন লাভ করতে পারে না। তাই আমি দেখি কারা রাধা ভাবে অনুগত হয়েছে। গোচারণে কি যে ঠেকা, যদি না পাই রাধা দেখা রে। রাধা বিনে বড় একারে ওরে শুভ, আমি রাধা বিনে বড় একারে ওরে শুভ, মোহনবাসী বাজে না আর রাধা নামে সাদা প্যাসেঞ্জার, যারা রাধা নামে সাদা প্যাসেঞ্জার। জয় জয় রাধা গোবিন্দ গিরিধারী প্রেমানন্দ হরিবল। শুভ ওরে প্রাণের ভাই শুভ, আমি জয় গোবিন্দ জয় হরি, ঘাটে ঘাটে ভিড়াই তরি রে। জয় গোবিন্দ জয় হরি, ঘাটে ঘাটে ভিড়াই তরি।
স্থূলের দেশ 64 অঙ্গ ভক্তি, তাই না মা? এই 64টা ঘাট। প্রবত্তের দেশে গেলে নববিধা ভক্তি, সেখানে আমার 9টা ঘাট। সাধকের দেশে গেলে পঞ্চম ঘাট, শান্ত দাস্য বাৎসল্য সখ্য মধুর। সিদ্ধির দেশে আমার একটি ঘাট, একমাত্র জয় রাধে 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 রাধে। জয় গোবিন্দ জয় হরি, ঘাটে ঘাটে ভিড়াই তরি রে। আমি রাধা নামে বৈঠা মারি রে ওরে আমি রাধা নামে বৈঠা মারি রে ওরে শুভ, ভক্ত জনা করি রাধা নামে সাদা প্যাসেঞ্জার, যারা রাধা নামে সাদা প্যাসেঞ্জার। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরিবল হরিবল। অমা, তুমি এখন আমার দুটি হাত দেখতে পাচ্ছ, তাই না? চার হাত নাই। যখন পিতা আমাকে যমুনা পার করে নিয়ে যায়, জল মানেই হচ্ছে গঙ্গা, তাই না বাবা? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম।
নারায়ণের চরণ থেকে এই গঙ্গার সৃষ্টি। আজ গঙ্গা মনে মনে ভাবছে, আহা, প্রভু আজ শিশুরূপ ধারণ করে আমার বক্ষের উপর দিয়ে চলে যাচ্ছে, আর আমি এই সুযোগটা ছেড়ে দেব? তাই চরণ পাবে বলে উথাল পাতাল ঢেউ দিচ্ছে। সেই ঢেউয়ের ধাক্কায় পিতা যখন একটু হোঁচট খেল, আর সেই ঝুঁকে গঙ্গা গোপালকে কোলে নিল। কোলে নিয়ে কয়, প্রভু গো, গো দয়াময়, তুমি তো মানব লীলা করতে যাচ্ছ। তা মানুষ হচ্ছে দ্বিভুজ, মানে দুটি হাত। এখন তুমি যদি চার হাত নিয়ে যাও, ও দয়াল, তুমি তো ধরা পড়ে যাও। কি মা, আপনাদের এই গ্রামে যদি চার হাত বাচ্চা একটা জন্ম নেয়, সবাই দেখতে আসবে না? এই দিদি জানিস অমুকের বাড়ি একটা চার হাত আলা বাচ্চা হয়েছে, তা ঠাকুর তুমি তো ধরা পড়ে যাবে। সঙ্গে সঙ্গে দুটি হাত সম্বরণ করে গঙ্গাকে করিল দান। শঙ্খচক্র গদাপদ্ম গঙ্গাকে দিল তখন। দ্বিভুজ মূর্তি ধারণ করে প্রভু আবার পিতার কাছে যান। চারা ছিল দুয়া দোলে, কেন? মানব লীলা করতে যাচ্ছে বলে। এবার বাসি তোমার কাছে প্রকাশী। দেবগুরু বৃহস্পতি একদিন বংশলোচন যজ্ঞ করে, ওই যজ্ঞ থেকে দেখো এই বাঁশের জন্ম ধরে। 24.5 পর্বের বাস শাস্ত্রে ওগরয়, আবারও হরিবংশে কয় ইহা 25 পর্ব হয়। যেটাই হোক, 25 হলো 5 5 25-এর তত্ত্ব, আর 24.5 হলে 24.5 চন্দ্রদেহ, তাই না মা? নবমে হরধনুকা, মানে 9টা পর্ব দিয়ে হরধনু। সপ্তমে হয় রাম ধনুকা, যেই ধনুক লইয়া লঙ্কার রাবণকে রাম নীলবধ করিয়া। পঞ্চমে গান্ডিবস্য ইন্দ্রধনুষ যারে কয়, সেই ইন্দ্রধনুষ ইন্দ্র রাজা দান করে অর্জুনে ও গুহায়।
কুরুক্ষেত্রের মাঠে হইল মহারণ, সেই ধনুক লইয়া হাতে দেখো লাখো লাখো সৈন্য মারে অর্জুন। ওই ধনুক নিয়া হাতে তিন জমির কুলাদণ্ড, আবার এক শাস্ত্রে পাই বড়াই বুড়ির লাঠি, এক ফড়ি কিংবা অর্ধবর দিয়া হইল হাতের বাঁশি। ব্রহ্মার কাছে এবাস জমা ওগো ছিল, নররূপে নারায়ণ যখন জন্ম নিল, বাঁশুরি বানাইয়া ব্রহ্মা গোবিন্দ করবে দান। এই দিকেতে মা সরস্বতী হলেন আগুয়ান। সরস্বতী কয় আমার বাসনা যে অন্তরে, আমি বাঁশির ভিতরে ঠাই নিতে চাই। ব্রহ্মা বলি তোমার ধারে। ব্রহ্মা বলে কেন? বলে আমি যদি বাঁশুরিতে ঠাই পাই, যখন নররূপে বাঁশুরি বাজাবে কানাই, ওই বাঁশুরিতে অধরামৃত ঝরিবে, সেই অধরামৃত পানে করে আমার জীবন ধন্য হয়ে যাবে। হরিবল হরিবল। সেই বাঁশি দেখো কৃষ্ণের হাতেও গোরয়। এই তো তোমার বাঁশির তত্ত্ব দিলাম কইয়া মা, যা তোমার জিজ্ঞাসা রয়। এবার মুরা দৈত্যকে যখন কৃষ্ণ বধ করে, মুরা নামক এক দৈত্য, এই মুরাকে বধ করার সময় মুরা কয় কৃষ্ণের ধারে, প্রভু তুমি আমার কথা নাও, আমার হারে তুমি সঙ্গে রেখো, বাঁশুরি বানাইয়া লাও। মুরাকে বধ করে হইল মুরলীধারী। আবার বেনুবা কারে কয় যাব প্রকাশে, সমুদ্র মন্থন কালে শ্রীহরি আমার মোহিনী রূপে ধারণ করেছিল, তাই না? দেবতাদের অমৃত দেবে, দানবদের দেবে না। সেই সময় ওই অমৃতর ভাণ্ডে নিজের পুরুষ অঙ্গ রেখেছিল, তাহা হইতে বেনুর জন্ম তোমায় দিলাম কইয়া। ওই বেনু হচ্ছে এক পর্ব গেছে ওগো হইয়া।
তাই বেনু, বাঁশি, মুরুরি তিনটা তিন রকম কাজ। যখন বেনু বাজে তখন রাধারানী ছোটে, আর যখন বাঁশুরি বাজায় তখন ব্রজবাসী পাগল হয়। আবার যখন মুরলি ধরে তখন গোষ্ঠে রাখালগণ ছুটে চলে, গোমাতারা আসে কৃষ্ণের ধারে। অনেক কথা, ওইদিকে আর যাব না।
ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, ছেলেপেলে যখন অন্যায় করে, বুঝলেন, ছেলেপেলে অন্যায় করলে মা যদি বলে এইটা করলি কেন, তখন ওই কথা ঘুরায়, বুঝলেন, ওই ঘুরায় অন্যদিকে নিয়ে যায়। তা আজকে আমার এই পোলার দশা হয়েছে তাই। আমি কি ওই বেনু বাঁশি মুরলি ফুরলি জিজ্ঞেস করেছি একবারও? জিজ্ঞেস করিনি তো। আমি শুধু বললাম তুই বাঁশিটা পেলি কোথায়? হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। তাহলে আমরা জানি সবাই কৃষ্ণ পূজা করতে গেলে নিরামিষ ভোগ দিতে হয় নাকি? নিরামিষ দেন তো? নিরামিষ কে কে এখানে নিরামিষ কে কে আহার করেন? আমাকে কে নিরামিষ আহার করেন? কেউ করেন না? আপনি নিরামিষ আহার করেন? ভোগ দেন কি দিয়ে?
ওই যে ছোট্ট মা নিরামিষ আহার করে। বাহ,
হ্যাঁ, বেশ। নিরামিষ আর কেউ মানে আহার করবে না, নিরামিষ ভোগও দেবে না। এখন কৃষ্ণ পূজা করতে গেলে আগে একটা মাছের মাথা দেবে।
কেন?
হ্যাঁ, কেন মানে বাঁশির মাথায় মাছের মাথা। আগে বল ওই মাথাটা তুই পেলি কোথায়? এটা মগর মাছের মাথা দেখা যায় না বাঁশির মধ্যে? কি তাহলে হ্যাঁ বলো ফারাক্কা নদীর মাছ ওইটা। হ্যাঁ, এরা আবার পিছন থেকে টিপ দিচ্ছে। আগে বলবি, একবারে বাপের বেটার মতো জবাব দিবি যে তোর বাঁশির মাথায় মাছের মাথা কেন? তাহলে আজ থেকে সবাই মাছের মাথা দিয়ে কৃষ্ণের ভোগ দেবে।
দিলে কোনো অসুবিধা নাই তো। সর্বঘটে আছেন কৃষ্ণ, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি, নাকি? দিলে বা অসুবিধা কোথায়? যার ভালো লাগে যা লাগে সে খায়, যার ভালো লাগে না খায় না, নাকি? খাওয়াই কি ধর্ম নষ্ট হয় নাকি? কেউ বলে বলুক, আমি বলি না, কারণ আমি একজন ডাক্তার হিসেবে বলছি, মানুষের শরীরে ফুড যেটা প্রয়োজন সেটা খেতে হয়, যদি তোমার সহ্য হয়। আর যদি সহ্য না হয়, গন্ধ লাগে, খেতে পারো না, বমি হয়, তাহলে তুমি খাইতে পারবা? কোনোদিন খেতে পারবা না। যেটা রুচি হবে সেটা খাবা, বেশি বেশি করে খাবা। 1 কেজি খাও, 2 কেজি খাবা, তাহলে তাড়াতাড়ি ছুটবে, কি তাই না? ভোগে ত্যাগ, ত্যাগে ভোগ। ভারতীয় দর্শন ফিলোসফি বলছে ভোগে ত্যাগ, ত্যাগে ভোগ। ভোগ করলে ত্যাগ হয় নাকি? আর ত্যাগ করলে ভোগ হয়। কিরে শিবু, পায়খানা না করলে খাইতে পারবি?
হ্যাঁ,
তাহলে ত্যাগ করতে হচ্ছে, তারপরে খাবি নাকি? ত্যাগ না করলে ভোগ করা যাবে না, ভোগ করলে আবার ত্যাগ হবে নাকি বাবা? তার মানে খেলে আস্তে আস্তে ছাড়বে।
মানে ত্যাগ করলে ভোগ করবে।
হঠাৎ, হ্যাঁ, হঠাৎ সাধু হইলে আবার মরণও হতে পারে, মুরগির ডিমও খেতে হতে পারে শেষ সময়।
বেশ ভালো কথা। বাবা বাবা,
হ্যাঁ, তাহলে আমার বাঁশির মাথার মাথা মাছের মাথা কেন নাকি? বাপরে বাপ।
মা না কি কিছুই বুঝি না।
এতদিন পরে দেখা, হ্যাঁ, সেই জন্ম দিয়ে ছেড়ে দিছি, আর তো দেখা নাই। তাহলে শিক্ষা দীক্ষার অভাব আছে কিনা আমি একটু মানে যাচাই করে নেব না, কতখানি শিক্ষা অর্জন করেছে।
মানে তুমি হইলে কচ্ছপ, আমি হইলাম কচ্ছপের বাচ্চা। কচ্ছপের মা যেমন ডিম পাইরে দিয়ে চলে যায়, ফুটলে ফোট, হলে হ, না হলে না হ।
ওই জন্য যাচাই করছি আর কি, দেখি কতখানি অর্জন করেছে।
মেঘ যখন ডাকে তখনই কচ্ছপের থেকে ডিম থেকে বাচ্চা বার হয় নাকি মা? তো ওই রকম আমার হয়েছে অবস্থা। ঠিক আছে অমা, কৃষ্ণের মাথায় কেন, কৃষ্ণের বাঁশির মাথায় কেন? ওই দেখো মাছের মাথায় ও গো এলো। সেই কথাটি তোমায় মাগো খুলে বলা ভালো।
বেশ বেশ।
সেটা কি? অজান্তে একদিন নন্দ রাজা একাদশীর দিনে অন্ন করিল গ্রহণ। এমন সময় ডেকে বলে কৃষ্ণ জনার্দন, পিতা আজকে একাদশী, তুমি জানো না একাদশীর দিনে অন্ন খাইতে হয় না। নন্দরাজা বলে, বাবা আমি তো জানি না যে আজকে একাদশী, অজান্তে খেয়ে ফেলেছি। ঠিক আছে, খেয়ে যখন ফেলেছি আমি বমি করে গঙ্গায় স্নান করে গঙ্গা জল খেয়ে শুদ্ধ হব। যখন নন্দরাজা এই বসুমতীর উপরে বমি করিবার যায়, সঙ্গে সঙ্গে বসুমতী মাতা সম্মুখে দাঁড়ায়, বলে নন্দ তোমারে করি আমি মানা, তুমি আমার এই বসুমতীতে অর্থাৎ মাটির উপরে বমি করো না। সকলবার বহন করিতে পারি, একাদশীর পাপ এত ভারী আমি বহন করিতে পারি না, তাই আমার বসুমতীর উপরে বমি না করে তুমি অন্য যাও অন্য জায়গায়। নন্দরাজা চিন্তা করে পতিত পাবনি গঙ্গা, সকলের পাপ নেয়, তাই না বাবা? সবাই গঙ্গার কাছে পাপ জমায়, তাহলে গঙ্গার কাছে যাই। গঙ্গায় গিয়ে যখন বমি করতে চাইল, সঙ্গে সঙ্গে গঙ্গা।